এই দোকানে আইফোন সম্পূর্ণ ফ্রি? আসলেই যাই যাই দেখি। এই ভাই, এখানে লেখা আছে আইফোন সম্পূর্ণ ফ্রি, এটা কি সত্যি?
তো আপনার কি মনে হচ্ছে আমরা কি চিটারি করতে এখানে বসছি? ওই মিয়া, আমরা কি চিটার নাকি? ওইখানে কি লেখা আছে আগে ভালো করে পড়েন।
এখানে আইফোন সম্পূর্ণ ফ্রি?
হ মিয়া, এই দোকানে আইফোন সম্পূর্ণ ফ্রি।
কি কোন ভাই, এটা কিভাবে সম্ভব? এত দামি ফোন আপনারা ফ্রিতে কিভাবে দিচ্ছেন?
ভাই এইটাই তো আমাদের খেলা। আপনারে আইফোন আমরা কিভাবে দিব এইটা যদি এখনই বলে দিই তাইলে কি হইলো? তাইলে তো ইন্টারেস্টই থাকলো না। আপনার কি আইফোন লাগবে নাকি বলেন? আপনার কোন ফোনটা লাগবে? iPhone fifteen pro max, fourteen pro max, thirteen pro max নাকি ইলেভেন প্রো ম্যাক্স, কোনটা লাগবে সেইটা আপনারে দিতে পারবো আমরা।
ভাই এখন যেহেতু চলতেছে আপডেট সিক্সটিন প্রো ম্যাক্স, তাহলে আমার একটা সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দেন ভাই।
Sixteen pro max? আরে ভাই এটা তো আমাদের কাছে কোনো ব্যাপারই না। কয়টা লাগবে আপনার?
ভাই বেশি না, একটা দিলেই চলবো, আর যদি ভালো হয় নেক্সট টাইম পরে এসে নিয়ে যাবো নি।
ভাই আপনারে ফোন একটা না দশটা দেওয়া যাবে, কিন্তু তার আগে একটা কাগজে সাইন করতে হবে, পারবেন?
আরে ভাই আইফোনের জন্য শুধু কাগজে কেন, সব জায়গায় সই করতে পারবো। দেন কাগজটা দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, এক মিনিট দাঁড়ান। এই যে ভাই, এই যে এইখানে একটা সই করে দেন।
সাইন করে দিছি, এখন আইফোনটা দেন।
আচ্ছা দাঁড়ান, আমি আইফোন দিচ্ছি। এই যে ভাই, আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
ভাই ফোনটা দেন আগে। ও আমার brand new iPhone sixteen pro max finally পেয়ে গেলাম। ভাই তাহলে থাকেন আমি যাই।
ওই মিয়া কই যান?
কেন ভাই আপনি সিগনেচার করতে কইছেন, সিগনেচার করছি, এখন ফোন দিছেন আমি নিয়ে যাবো গা।
না ভাই, আপনি যে এখানে সিগনেচার দিলেন, ওইখানে যে লেখা আছে শর্ত প্রযোজ্য, আপনি শর্ত পূরণ করবেন না?
শর্ত প্রযোজ্য? কি শর্ত ভাই? চলেন আমি পূরণ করতেছি।
আসেন আসেন আসেন।
ওই মিয়া রাখেন, আপনি আমার কই লয়ে যাইতেছেন? আর কি শর্ত এটা তো কইবেন।
আরে মিয়া, শর্ত দেখানোর জন্যই তো নিয়ে আসছি। এই যে দেখেন, এটা একটা হসপিটাল। দাঁড়ান, আমার ক্লায়েন্ট আসতেছে।
ক্লায়েন্ট আসতেছে মানে? আর কিসের ক্লায়েন্ট?
ওই যে দেখেন আমার ক্লায়েন্ট আসতেছে। এই যে ভাই, ভাই ফোনটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, আমার চয়েস হয়েছে, কিন্তু মাঝে মাঝে আমার অনেক পেন করে।
আরে ভাই পেইন তো একটু করবেই, এত দামি ফোন নিছেন, পেইন একটু করবে না?
ভাই কিসের পেন? উনি এমন করতেছে কেন? কিছুই তো বুঝতেছি না।
আরে দাঁড়ান, একটু ওয়েট করেন, সবকিছু বুঝে যাবেন। ভাই একটু দেখান তো। হ্যালো এভরিওয়ান, মোস্ট বেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। এটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশন। এর মাধ্যমে দ্রুত এবং সহজে আপনার টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। সাথে থাকছে চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দিয়ে আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং সব welcome bonus আর দুইশো পঞ্চাশটি free spin. Don't miss this offer.
ও নো শিট, এই অপারেশনটা করে অনেক ব্যথা লেগেছে, কিন্তু ফোনটা পেয়ে অনেক ভালো লেগেছে।
অপারেশন মানে কি হয়েছে ভাই আপনার এখানে?
আরে ভাই শুনেন তাইলে, উনার ওইখান থেকে একটা কিডনি খুলে নেওয়া হয়েছে, বিনিময়ে উনাকে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেয়া হয়েছে।
কি শুনলাম ভাই, একটা আইফোনের জন্য কিডনি খুলে রাখছেন আপনি?
আরে হ ভাই।
এই by the way listen to me, আমার এখানে না অনেক পেইন করতেছে, আমি বাসা চলে যাই, বাসা গিয়ে সেলফি তুলি, থাকেন আপনারা।
আচ্ছা ভাই আপনি আরেকটু দাঁড়ান, আমার আরো একটা কাস্টমার আসতেছে। এমন আমার কাছে হাজার হাজার কাস্টমার আছে ভাই।
আরো একটা ক্লায়েন্ট।
এই যে ভাই আমার আরো একটা কাস্টমার চলে আসে। কি ভাই ফোনটা পছন্দ হয়েছে তো?
ও ভাই, ফোনটা একশো একশো হয়েছে, যদিও চোখে কম দেখি তবুও ভাল লাগতেছে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিছি।
চোখে কম দেখেন মানে? আপনার চোখে কি হইছে?
এ দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখন যান, আমার অন্য ক্লায়েন্ট আসবে।
ঠিক আছে ভাই।
আরো একটা ক্লায়েন্ট।
ভাই এই যে আমার আর একটা ক্লায়েন্ট চলে আসছে। কি ফোনটা পছন্দ হয়েছে তো?
আরে পছন্দ হয়েছে মানে একদম আমার মনের মতো।
দেহি আর দুই চোখ ঠিক আছে কিনা? ঠিকই তো আছে ভাই, ওনার কাছ থেকে আবার কি খুলছেন?
আরে ভাই উনি আর জীবনে বাবা হইতে পারবে না।
মানে?
এই যে দেখেন ভাই।
ভাই এই লোন আপনার আইফোন, আমার আইফোন টাইফোন লাগবে না, আমার ভবিষ্যৎ আগে, তাড়াতাড়ি ভাগি এখান থেকে।